দিয়েছে, তারাই এই বইগুলো ডিস্ট্রিবিউট করেছে। ফলে সব সময় আমলে দেখেন এই কমিটেড প্রকাশকরা কিন্তু বঞ্চিত হয়ে এসেছে, সাথে সাথে পাঠকরাও বঞ্চিত হয়েছে। কারণ কি? কারণ ওই লাইব্রেরিগুলোতে তোষামোদি বই গিয়েছে, ওই লাইব্রেরিগুলোতে সাহিত্য মান ছাড়া
ফালতু কিছু নাম কাওয়াস্তে কিছু প্রকাশনার বই গিয়েছে, কারণ তার ওই ক্ষমতার প্রশ্নে তিনি ক্ষমতার কাছাকাছি, এই কারণে সে এই বইগুলো সাপ্লাই দিতে পেরেছে।
সংশ্লিষ্টদের মতে আওয়ামী ফ্যাসিবাদের সময় বই নিয়েও রাজনীতিকরণ করা হয়েছে। এছাড়া পাঠকের
চাহিদা অনুযায়ী বই প্রকাশ করতে দেয়া হতো না বলে দাবি সাহিত্যপ্রেমীদের।
ওই সময়টা এরকম হয়েছে যে বিভিন্ন গ্রন্থ কেন্দ্র ছিল, বই ছিল, কিন্তু বইগুলো কিন্তু এককেন্দ্রিক ছিল, বইয়ের লেখকরা এককেন্দ্রিক ছিল। দেখা যাচ্ছে যে একটা বই তৈরি করা হয়েছে,
সেই বইটা রাজনীতিকরণ করা হয়েছে, বা যে বইয়ের যে লেখক সে হচ্ছে যে একটা রাজনৈতিক সংগঠনের একজন ব্যক্তি, সে ওই পার্সপেক্টিভ
থেকেই বইটা হচ্ছে যে লেখছে। তা লেখার কারণে কি হয়েছে যে মানুষ হচ্ছে যে ওইমুখী হয়ে গেছে, মানে বই পড়ার যে একটা আত্মিক স্বাদ বা বই পড়ার যে আত্মিক একটা প্রশান্তি, মনের প্রশান্তি, ওই এককেন্দ্রিক করার কারণে বা রাজনীতি করার কারণে ওই বই পড়ার স্বাদটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে যে ওই সময় যে গ্রন্থকেন্দ্র ছিল, ওই সময় হচ্ছে যে পাঠাগারগুলো ছিল, সেক্ষেত্রে রাষ্ট্রের বাজেট ছিল, কিন্তু বাজেটগুলো দেওয়ার পর দেখা যাচ্ছে ওখানে আসলে নতুন বই কেনা হয় নাই, বা নতুন বাজেট হওয়ার পরে বাজেটগুলো তারা হচ্ছে যে বিভিন্নভাবে কুক্ষিগত করে রেখেছিল।
এই গ্রন্থকেন্দ্রের যে চারপাশের যে সিচুয়েশন, এইখানে যে জাতীয় গ্রন্থকেন্দ্র লেখাটা, এই লেখাটা পর্যন্ত দেখা যায় না তারের জঞ্জালের কারণে। দেখা যাচ্ছে এখানে এই নানান রকমের ডিশের তার, কারেন্টের তার, এই কারণে মানে মানুষ বুঝতেই পারে না এখানে যে একটা এত বড় একটা গ্রন্থাগার আছে। এটা নিয়ে তো সরকারের কোনো মাথা ব্যথাই ছিল না আগে।
সংশ্লিষ্টরা বলছেন, বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পাঠাগার একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলেও কাগজে কলমে থাকা এসব পাঠাগার ফ্যাসিস্ট আমলে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে।
আজকের আয়োজন এই পর্যন্তই। নতুন আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আস্থা আমরা রেখেছিলাম, সেটি আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।